তুমি ছুরি নিছো কেন? তুমি কি ডাকাত?
আমার জীবনের চেয়েও আমার ইজ্জতের মূল্য বেশি। এখনো সময় আছে, আপনি আমার যাইতে দেন।
তুমি কিন্তু ভুল করতেছ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটির নাম হচ্ছে হাব নাটকটির নাম হচ্ছে ইসলামিক বউ। এই ইসলামিক বউ নাটক দেখতে দেখতে কিন্তু অলরেডি চার নম্বর পর্ব দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন পাঁচ নম্বর পর্বটি দেখার জন্য। হ্যালো দর্শক, পাঁচ নম্বর পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার ভিডিওটা দেখলেই লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন দর্শক। আর যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। হ্যালো দর্শক, আপনারা দেখতে পারছেন এই রবিন ছেলেটি কিন্তু একটি গরিব মেয়েকে বিয়ে করছে। সে মেয়েটির নাম হচ্ছে শাহজাদি। এই শাহজাদিকে বিয়ে করে কিন্তু বাড়িঘর ছেড়ে কিন্তু বাসা ভাড়া করে থেকে কিন্তু এদিকে দেখতেই পারছেন রবিনের বাবা মা কিন্তু এই শাহজাদিকে মেনে না নিয়ে ছেড়ে দিল কিন্তু, সেটাও কিন্তু আপনারা দেখতে পারছেন। কিন্তু আপনি আপনিই ডিভোর্স করে দিয়েছে শাহজাদি, তবে একটি পয়সাও নেয় নাই, সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। এদিকে শাহজাদিকে কিন্তু এক রুমে তিন মাসের জন্য ছেড়ে দিয়ে চলে আসছে রবিন। এসে কিন্তু আনিশাকে কিন্তু বিয়ে করেছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এদিকে দেখতে পাচ্ছেন বাড়িওয়ালা বাড়িওয়ালা কাজের বাড়িওয়ালা দেখতে পারছেন সুযোগে সদ্ব্যবহার করছে, শাহজাদির সাথে কিছু নষ্টামি করার জন্য কিন্তু ই করেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। একে একে দুদিন করেছে, দুদিন কিন্তু এই নষ্টামি করার জন্য কিন্তু রেডি হয়েছিল, কিন্তু পারছে না, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আনিশার সাথে কিন্তু আংটি ফুংটি পরানো শেষ হয়ে গেছে, বিয়েও কিন্তু হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন দর্শক। তবে আগামী পাঁচ নম্বর পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমি আপনার এই ভিডিওর লাস্ট মুহূর্তে আমি জানিয়ে দেবো দর্শক। তবে অপেক্ষা করুন, অপেক্ষা করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। এদিকে কিন্তু দেখতে পারছেন বাড়িওয়ালাকে কিন্তু শাহজাদিকে কিন্তু অপ মানে নষ্টামি করার জন্য গিয়েছিল, সে কিন্তু ছুরি মেরে দিয়েছে হাতের মধ্যে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তবে এই বাড়িওয়ালা কিন্তু এই শাহজাদির নামে মামলা দিয়েছে, থানা থেকে কিন্তু পুলিশ চলে আসে, কিন্তু শাহজাদিকে থানায় যাওয়ার হুমকিও দিয়ে গিয়েছে দর্শক। এই নাটকের আগামী পাঁচ নম্বর পর্বটি দেখতে পারবেন সামনে শুক্রবার বিকাল চারটার দিকে।